বাবা, মানেন চাই না মানেন, বিশ্বাস করেন চাই না করেন, কিচ্ছু যায় আসে না, কিন্তু সত্য কথা জানিয়ে রাখেন, আপনার এই দেহটাই, প্রতিটা মানুষের এই দেহটাই তার আসল কবর, তার হাকিকি কবর। এই দেহ কবর যার যত সুন্দর তার সুখ তত বেশি। আমরা মোনাজাতে এই যে ময় মুরব্বী মারা গেলে মিলাদ পড়াই না, মিলাদ পড়াইলে মৌলভী সাহেব মোনাজাত করে না, আল্লাহ আমাদের সলিম ভাইয়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, তার কবরকে জান্নাতের আলোয় আলোকিত করে দাও, কয় না? তাহলে এই যে কথাটা যে কইতেছে, সেই কবরটা কোন কবর? মাটির কবরে জান্নাতের বাগান বানাইলে কি লাভ হইব আপনি? কারণ ওখানে তো আপনি ঢুকেনি নাই। আপনি কে? নফস। এই নফসের রহস্য এরা বুঝে নাই আজ পর্যন্ত। এরা নফস আর রুহুরে এক করছে। নফস আর রুহু যে আলাদা বিষয়, নফস আর রুহ আলাদা বিষয়। আবার এই নফস আর রুহের মাঝেই যে খান্নাসরূপী শয়তান পর্দা হইয়া বৈশা রইছে, নফসকে খান্নাসরূপী শয়তান পর্দা হইয়া রুহের সাক্ষাৎ নিতে দেয় না, রুহের পরিচয় জানতে দেয় না। রুহের পরিচয় পাওয়ার পথে সবচেয়েতে বড় বাধা হইল নফসের জন্য খান্নাসরূপী শয়তান। সবচেয়ে বড় বাধা, যে ভয়ঙ্কর মজবুত পর্দা, দেওয়াল, ভয়ঙ্কর। এই নফস সে যখন খান্নাসের পর্দা দিয়া ঢাইকা থাকে, তখন আর সে রুহের দেখা পায় না, রবের দিদার পায় না। আর যখনই এই নফস সাধনার বলে, মোরাকাবা মুশাহেদার বলে, এই সলাৎ, সিয়াম, হজ, কুরবানি, জাকাত, আমলে সালেহার মাধ্যমে, গুরুর ধ্যানের মাধ্যমে এবং কামেল রসুল, আল্লাহর রসুল এবং কামেল অলির দয়ার মাধ্যমে এই খান্নাসরূপী যে শয়তান নামক যে পর্দা, এই পর্দাটারে উল্টায় দেয় অথবা ছিঁড়া ফালায়, সঙ্গে সঙ্গে সে রুহের দেখা পায়। আর রুহের দেখা পাইলেই এই নফস ওই রুহের মহানূরের মাঝে একটা ঝাঁপ দেয়, এক ঝাঁপ দিয়া সে ফানা হইয়া যায়, বাঁকা হইয়া থাকে, চিরস্থায়ী হইয়া থাকে। তখন ওই যে নফস সে যে দেহে থাকে, ওই দেহের চেহারাটা আল্লাহ নূরে নূরময় হইয়া যায়, রবের নূরে নূরময়। ওই চেহারাটা দেখাই ইবাদত, ওই চেহারাটা দেখাই সোয়াব, ওই চেহারা মোবারকটা দেখলে পরেই গুনাহ জয়রা যায়। তাই সুলতানুল হিন্দ খাজা বাবা বলেছেন যে, तेरे दर पे सिजदा करना, तुझे याद करके रोना, यही है नमाज मेरी, यही मेरी बंदगी। तू शान बेनिशा है, तू बहार सरमदी, तुझे देखना इबादत, तेरे याद बंदगी।
ওগো আল্লাহর রসুল, ওগো আল্লাহর রসুল, তু শানে বেনিশা হয়, তুমি তোমার তুলনা, তোমার তুলনা দ্বিতীয় কেউ নাই। তু বাহারে সরমাদি, তুমি রহস্যের ভান্ডার সমুদ্র। তুঝে দেখনা ইবাদত, তোমাকে দেখাটাই ইবাদত। তেরে ইয়াদ বান্দেগি, তোমার স্মরণ করাটাই হলো আমার বন্দেগি। তাইলে এই যে বিষয়টা, যে নফস আর রুহের বিষয় এক করে ফেলায়, যখনই এক করে ফেলায় তখনই তারা বলে আজরাইল এসে রুহ কবজ করবে, হ্যাঁ আপনি মারা যাবেন। আজরাইল রুহ কবজ করবো কই থেকে? আজরাইল সে হইল ফেরেশতা, রুহ সে হইল স্বয়ং আল্লাহ, আল্লাহর জাত, আল্লাহর জাত নূর, সে হইল রুহ, যিনি খায় না, ঘুমায় না, যিনি জন্ম দেয় না, জন্ম নেয় না, যিনি মারা যায় না, যিনি সৃষ্টি হয় না। মরলে সেন মাগফিরাত করবেন, মরলে সেন জান কবজ হইব, যে মরেই না, যে সৃষ্টি হয় নাই, যে সৃষ্টি হয়েছে সে অবশ্যই মারা যাবে, তার মৃত্যু নির্ধারিত। এই জন্য নফস সৃষ্টি হয়, নফসের মরণ নির্ধারিত। তাও আল্লাহ কয়ে দিছে কি কেতাবের মধ্যে নির্দিষ্ট করা আছে কোন নফস কোন সময় মারা যাবে। নফসের মধ্যে লেখা আছে কোন নফস কোন সময় মারা যাবে। নফসের আয়াতগুলো পড়লে মাথা ঘুরা যাইব, অভিভূত হয়ে যাইবেন। এই নফস সম্পর্কে যে 240টা আয়াত, 240টার উপর আয়াত আছে, এটি পড়লে মাথাটা ভুবু করে ঘুরবো, তখন বুঝবেন যে রহস্য কি। নফস সম্পর্কে 240 বারের উপর উল্লেখ আছে, রূহ সম্পর্কে 21 বার উল্লেখ আছে। তো নফস আর রূহ যদি এক হইতো তাইলে কেন এই আলাদা আলাদাভাবে উল্লেখ আইল? আর নফসের বেলায় আইলো আমি নফসকে সৃষ্টি করছি, আর রুহের বেলায় আইলো কুলু রুহি আমরি রব্বি, রুহ হইল রবের আদেশ, রুহ নিক্ষেপ হয়, উলকি রুহা ইউতিব মাইয়া সহ, আমি যাকে খুশি তাকে রুহ নিক্ষেপ করি। তানাজালুল মালাইকাতি ওয়ার রুহ, আমরা কদরের রাতে রুহকে নাজিল করি, রুকে নাজিল করি, রুকে নিক্ষেপ করি, রুহ রবের আদেশ, তাই না গো বাবা? পাইছেন? নফসকে আল্লাহ কি কইছে? আমি এক নফস হইতে সকল নফসকে সৃষ্টি করিয়াছি, কইছে না? আচ্ছা, কুল্লু নাফসুন যায়িকাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে আমানু তুমি তোমার নফসের খবর নাও। তাহারা আল্লাহর উপরে জুলুম করে না, তারা তাদের নিজেদের নফসের উপরে জুলুম করে, তাদের নফসগুলো বিপথগামী। এই জন্য হেদায়েত নফসের জন্য, পথভ্রষ্টটাও নফসের জন্য, হেদায়েত নফসের জন্য, পথভ্রষ্টতাও নফসের জন্য, পুণ্য নফসের জন্য, গুনাহ জুনুবও নফসের জন্য, কল্যাণও নফসের জন্য, অকল্যাণও নফসের জন্য, ধ্বংস নফসের জন্য, কল্যাণও নফসের জন্য।